হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। এটা হচ্ছে বুধবারের ভিডিও, একটু দেরি হয়ে গেল, মানে একটা দিন পেরিয়ে গেছে তারপর ভিডিওটা পোস্ট করলাম। একটু বিজি ছিলাম ওই জন্য দেরি হয়ে গেল। আর সকালবেলা সমস্ত মানে কাজকর্ম সমস্ত হয়ে গেছে, বাসি কাজ দিয়ে স্নান করে চলে এসেছি পুজো দিয়ে। মিষ্টির বাবা আজকে মিষ্টিকে ছেড়ে ও ডিউটি চলে গেছে, ও দুপুরবেলা চলে আসবে। আর মিষ্টির আস্তে আস্তে এখন 3টে বাজবে, ওর এখন 3টে অবধি স্কুল। মানে আমাদের vizag-এ না 8:30 থেকে বিকেল 3টে পর্যন্ত ক্লাস হয়। আর অন্য স্কুলে, ও যেই স্কুলে পড়ে সেই স্কুলে একটু টাইমটা তাও একটু এগিয়ে আছে 3টে পর্যন্ত, নয়তো অন্যান্য স্কুলে সেই 4:30 5টা পর্যন্ত ক্লাস হয়। সেটা আমি প্রথমে একটু অবাকই হয়েছিলাম, এত লেট করে কেন ক্লাস হয়, বাচ্চারা কী করে থাকবে। কিন্তু এখানে নাকি ক্লাসগুলো ওরকমই হয়, এক্সট্রা ক্লাসেস হয়, টিউশন হয়, সমস্ত একসঙ্গেই হয়। ওই জন্য vizag-এর স্কুলগুলো একটু দেরিতেই ছুটি হয়। প্রথম প্রথম আমি খুব ভয় পেতাম যে মিষ্টি কী করে থাকবে, প্লে স্কুল থেকেও এখন বড় স্কুলে গেছে, একটা মানে ক্রিশ্চান স্কুলে ওকে ভর্তি করেছি। স্কুলটার নাম আপনাদের বলছি না। আমি প্রথমে ভাবছিলাম যে ও এত লেট পর্যন্ত কী করে থাকবে, কিন্তু সব ক্লাসের ছোটো ছোটো বাচ্চারাই নাকি থাকে ওখানে, অনেক ম্যামরা আছে, দেখাশুনো করবেন, পড়াবেন, ভালোই স্কুলটা। একটু নিশ্চিন্ত হয়েছি তারপরে। আর ওকে সকালবেলায় একটু আজকে দই ভাত আর একটু টিফিন ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। মানে ওদের লাঞ্চ বক্স দিয়ে দিতে হয় ওদের স্কুলে একদম বাচ্চাদের সঙ্গেই লাঞ্চ বক্স দিয়ে দিতে হয়, কারণ লাঞ্চের টাইমে তো ওরা আসতে পারে না। আর এখন একটু মাছের ঝোল বানিয়ে নিলাম দুপুরবেলা খাওয়ার জন্য, মিষ্টির জন্য বিকেলের জন্য রেখে দেবো, মানে রাত্রে খাওয়ার জন্য, ও তো আর দুপুরবেলায় খাবে না। তাই আজকে ভাবছি মিষ্টিকে ছাড়া আমি আর ওর বাবা একা দুপুরে খাবো, একটু মনটা খারাপ লাগছিল। আজকে ভেন্ডি সেদ্ধ আর মাছের ঝোল এই রান্নাবান্না করলাম। আর খাওয়া দাওয়ার পরে মিষ্টির বাবা যাবে আনতে। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।